আজকে বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি ও রপ্তানির মধ্যে একটা ভাটা পড়েছে। এই আমদানি রপ্তানির ভাটা পড়ার কারণ হলো সেই রিপাবলিক চ্যানেলের হকার সাংবাদিক, হলুদ সাংবাদিক ময়ূখ রঞ্জন। পাপ কিন্তু বাপকে ছাড়ে না। এখন তিনি কিন্তু কার ঠেলা সামলাইতে পারতেছেন না, কারণ যখন এই ময়ূখ রঞ্জনের নানাবিধ কুচুকরি কথা, মিথ্যা কথা ভারতের মানুষের কান ভারী করে দিয়েছে, আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু ভারতের সেই কৃষক পেঁয়াজ আলু বাংলাদেশে রপ্তানি না করার কারণে তিনারা একটা মোটামুটি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছেন। কারণ বাংলাদেশে যখন তিনাদের পেঁয়াজ এবং আলু বা ইত্যাদি ইত্যাদি যখন আমদানি রপ্তানি বাংলাদেশের সাথে আর হচ্ছে না, তখন তিনারা একটা মোটামুটি লসের মধ্যে পড়ে যাওয়ার পরে ঝাড়ু পিটা করেছেন সেই ময়ূখ রঞ্জনকে। আমরা জানি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করার পরে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটা সম্পর্কের টানাপড়া চলতেছে। এই সম্পর্কের টানাপড়া চলার নানাবিধ কারণ রয়েছে। অনেক সময় ইসকন কারণ হয়ে দাঁড়িয়েছে, অনেক সময় সংখ্যালঘুদের উপরে চাপ সৃষ্টি হয়েছে এটা নিয়ে দাঁড়িয়েছে, এবং সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো এই যে বাংলাদেশ থেকে যেই ফেসিবাদ, সেই সরকার শেখ হাসিনা যেখানে যে আশ্রয় নিয়েছে সেটা হলো ভারতের মধ্যে। তবে এগুলো বড় ইস্যু না, সবচেয়ে বড় ইস্যু হলো যে এসব কিছু প্রচার, এসব কিছু কিছু মিথ্যা প্রচার হলুদ সাংবাদিকরা করেছে, এজন্যই কিন্তু এটা বেশি তাদের সাথে সম্পর্কের আমাদের অবনতির কারণ। তার মধ্যে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন সেটা হলো ভারতের সেই হলুদ সাংবাদিক যার নাম ময়ূখ রঞ্জন। এই ময়ূখ রঞ্জন নানাবিধভাবে বাংলাদেশকে কলুষিত করার জন্য, বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি তিনার ভাষায়, তিনি তিনার সেই রিপাবলিক চ্যানেলের মধ্যে বাংলাদেশ নিয়ে নানা কটূক্তি করার জন্য চেষ্টা করেছে। আমরা ময়ূখ রঞ্জনকে একজন সাংবাদিক বলি না, বরঞ্চ তাকে একজন হকার বলি। কারণ শুধু কথা বলতে পারলেই যে সাংবাদিক হবে এমনটি নয়, কথা কিন্তু এরকম হকাররাও বলতে পারে। আর ঠিক ময়ূখ রঞ্জন যেই ভঙ্গিমায় কথা বলেন, তিনি একজন সাংবাদিকের পরিচয় দেন নাই, বরঞ্চ তিনি একজন যে হকার, এটার পরিচয় বাংলাদেশ পেয়েছে। বাংলাদেশকে তিনি নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি নানাভাবে কিন্তু তিনার রিপাবলিক চ্যানেলের মধ্যে এই 5ই আগস্টের পর থেকে তিনি কি করে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন। আজকে বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি ও রপ্তানির মধ্যে একটা ভাটা পড়েছে। এই আমদানি রপ্তানির ভাটা পড়ার কারণ হলো সেই রিপাবলিক চ্যানেলের হকার সাংবাদিক, হলুদ সাংবাদিক ময়ূখ রঞ্জন। তবে হ্যাঁ, পাপ কিন্তু বাপকে ছাড়ে না। এখন তিনি কিন্তু কার ঠেলা সামলাইতে পারতেছেন না, কারণ যখন এই ময়ূখ রঞ্জনের নানাবিধ কুচুকরি কথা, মিথ্যা কথা ভারতের মানুষের কান ভারী করে দিয়েছে, আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু ভারতের সেই কৃষক যারা কি করতে পারতেছে না, পেঁয়াজ আলু বাংলাদেশে রপ্তানি না করার কারণে তিনারা একটা মোটামুটি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছেন। কারণ বাংলাদেশে যখন তিনাদের পেঁয়াজ এবং আলু বা ইত্যাদি ইত্যাদি যখন আমদানি রপ্তানি বাংলাদেশের সাথে আর হচ্ছে না, তখন তিনারা একটা মোটামুটি লসের মধ্যে পড়ে যাওয়ার পরে তিনারা ঝাড়ু পিটা করেছেন সেই ময়ূখ রঞ্জনকে।
তিনারা লাঠির দ্বারা তিনার ময়ূখ রঞ্জনের বাড়িকে আঘাত করে বাড়িকে ভেঙেছেন এবং প্রতিবাদ করেছেন। ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে তিনারা বিক্ষোভ করেছেন, সমাবেশ করেছেন। আজকে দেখো ময়ূখ রঞ্জন, তুমি যখন অন্য দেশকে নিয়ে মিথ্যা কথা বলবে, তোমার দেশের লোকেরাও তোমাকে ছাড় দিবে না। এখান থেকে জেনে নিও, মিথ্যা কখনো দীর্ঘমেয়াদী হয় না। বাংলাদেশকে নিয়ে তুমি যেই দুঃস্বপ্ন দেখেছিলে, বাংলাদেশকে নিয়ে তুমি যেই নানান কুচুকরি করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রের মধ্যে একটা সমালোচিত দেশ হিসেবে তুমি প্রকাশ করতে চেয়েছিলে, সেটা কিন্তু তোমার দেশের মানুষরাই তোমাকে ঝাড়ু পিটা করে তোমাকে বুঝিয়ে দিল। এখান থেকে শিক্ষা নিও, মিথ্যা কখনো কি হয় না, কখনো সুন্দর হয় না, মিথ্যা কখনো দীর্ঘমেয়াদী হয় না, মিথ্যা মানুষকে শান্তি দিতে পারে না।